হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো গাইস, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে, সুন্দর একটা রেসিপি। তো আশা করি দেখে তোমাদের ভালো লাগবে। তো চলো আমি শুরু করি। তো গাইস, দেখতে পাচ্ছ এখানে বিশাল বড় একটা কমল কাঠ মাছ আছে। তো এইটা দিয়েই আজকে আমি তোমাদেরকে রেসিপি বানিয়ে দেখাবো। এর সাথে দেবো আমি ফুলকপি, আলু, আর এই মাছটা দিয়ে আমি আজকে বানাবো। তো কি করে বানাবো চলো দেখাই। আর মাছটা কেটে নেই। তো গাইস, আমি মাছটা অলরেডি কেটে নিয়েছি, তোমাদেরকে দেখাইনি, তো শুধু ধুয়ে নিচ্ছি। তো মাছটা আমার কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিচ্ছি মাছটা, দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো বন্ধুরা, আর যে যেখান থেকে ভিডিওটি দেখছো like, comment, share করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন আমার ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখতে থাকো বন্ধুরা। আর এখানে আমার মাছটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন নুন হলুদ মাখিয়ে তারপরে এটাকে ফ্রাই করব। তো দেখতে থাকো। তো গাইস, আমার মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মাছটা ভেজে নিচ্ছি সুন্দর করে। আর কমল কাঠ মাছ এত ভালো লাগে খেতে, তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাইও আমাকে। আর শীতকালে ফুলকপি দিয়ে রেসিপি বানালে তো মজা দে মজা, এটা বলতে হবে না। তো আমি এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, আর যত মশলা আমি দিয়ে নিয়েছি, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, আদা বাটা সব একসাথে আমি ফ্রাই করে নিচ্ছি তেলের মধ্যে, আর নুন হলুদ সব দিয়ে নিচ্ছি। তো একসাথে আমি সব কয়টা মশলা ফ্রাই করে নিবে, ভালো করে কষিয়ে নিব। তো দেখতে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে ফুলকপি আলু আমি দিয়ে নিয়েছি। তো এখন আমি ফুলকপি আলুটা ভালো করে কষিয়ে নিব। আর শীতকালে ফুলকপি আলু দিয়ে বানালে দারুণ লাগে খেতে, তোমরা হয়তো সবাই জানো। তো গাইস, দেখতে পাচ্ছ অলরেডি আমার কষানো কমপ্লিট হয়ে যাচ্ছে। আর ভালো করে আমি কষে নিচ্ছি, নাহলে ফুলকপির গন্ধটা চলে আসবে। তো তার জন্য আমি ভালো মতন কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ। আর এটার মধ্যে এখন আমি দিয়ে দিব জল, এড করে দিব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো জলটা আমি ঢেলে দিলাম।
আর আমার রেসিপিটা কার কেমন লাগে প্লিজ কমেন্ট করে তোমরা জানিও। তো আমি জলটা দিয়ে অল্প সময় ঢেকে দিয়ে এখন আমি এক এক করে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেবো এর মধ্যে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি মাছ কটা অলরেডি ছেড়ে দিয়েছি। তো এখন কিছু সময় ঢেকে দেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এর মধ্যে আমি জিরার গুঁড়ো এড করে দিলাম। তো জিরার গুঁড়োটা আমি দিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি নামিয়েও নিয়েছি। আর কালারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, দারুণ এসেছে। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে আমাকে। তো দেখো খুব সুন্দর একটা কালার এসেছে এর মধ্যে, দেখলেই খেতে ইচ্ছে করে। গরম ভাতের সাথে মাছের ঝোল দারুণ লাগে খেতে। তো গাইস, কার কেমন লাগলো আমার রেসিপিটা দেখে প্লিজ তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। তো এখন চলে যাচ্ছি।